আজকে আমরা জানব হযরত মুসা আলাইহিস সালামের সাথে শয়তানের কি কথা হয়েছিল এবং দ্বিতীয়ত জানব কিয়ামতের পর শয়তানের কি হবে। শয়তানের সাথে হযরত মুসা আলাইহিস সালামের একবার সাক্ষাৎ হয়েছিল। সেই সাক্ষাতে শয়তান হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিল, হে মুসা, আল্লাহ আপনাকে তার রাসূল করেছেন এবং আল্লাহ আপনার সাথে কথা বলেন। এতে হযরত মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, তবে আপনি কে চিনতে পারলাম না এবং আপনি কি বলতে চান? হযরত মুসা আলাইহিস সালামের কথা শুনে শয়তান বলল, আমি হলাম শয়তান, তাই আপনি আল্লাহকে জিজ্ঞাসা করুন যে আল্লাহর এক বান্দা তার কাছে তওবার দরখাস্ত করেছে। শয়তানের এই কথা শুনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে ওহী নাজিল করেছেন এবং বলেছেন, তাকে বলে দাও আমি তার অনুরোধ কবুল করেছি, তবে একটা শর্ত আছে। শর্তটি হলো সে আদমের কবরে গিয়ে সেজদা করতে হবে এবং আপনি তাকে বলে দিন সে যখন সেজদা করবে তখন আমি তার তাওবা কবুল করব এবং তার সমস্ত গুনাহ মাফ করে দেব। হযরত মুসা আলাইহিস সালাম শয়তানকে একথা বললেন। শয়তান এই কথা শোনার পর ক্রোধে লাল হয়ে গেল এবং গর্ব ও অহংকার করে বলতে লাগলো, হ্যাঁ মুসা, আমি তো আদমকে জীবিত থাকতেই সেজদা করি নাই, তাহলে এখন কিভাবে সেজদা করব? বন্ধুরা, একটি রেওয়ায়ত অনুসারে শয়তানকে জাহান্নামে কঠিন শাস্তি দেওয়া হবে এবং তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কেমন শাস্তি পেলে। তখন সে উত্তর দেবে খুব কঠোরভাবে। তাকে বলা হবে যে আদম জান্নাতে অবস্থান করেছে, তাকে তুমি সিজদা করো এবং নিজের অতীতের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করো, যাতে তুমি ক্ষমা পেতে পারো। কিন্তু শয়তান তখন সেজদা করতে অস্বীকার করবে। তখন তাকে সাধারণ জাহান্নামীদের চেয়ে 70,000 গুণ বেশি শাস্তি দেওয়া হবে। একটি রেওয়ায়েতে আছে যে আল্লাহ তাআলা বলেন, প্রতি 1 লাখ বছর পর শয়তানকে জাহান্নামের আগুন থেকে বের করে তাকে হুকুম দিবেন, কিন্তু সে বারবার তা অস্বীকার করতে থাকবে। এজন্য তাকে বারবার জাহান্নামে নিক্ষেপ করা হবে। বন্ধুরা, আর একটা রেওয়ায়েতে রয়েছে, কিয়ামতের দিন শয়তানকে নিয়ে এসে তার গলায় অভিশাপের শিকল দিয়ে আগুনের চেয়ার বসানো হবে। অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদের নির্দেশ করবেন তার চেয়ারকে জাহান্নামে ফেলে দিতে, কিন্তু ফেরেশতারা লাখো চেষ্টা করেও তা পারবেন না। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম 80,000 ফেরেশতাকে সাথে নিয়ে শয়তানকে জাহান্নামে ফেলে দিতে আদেশ করবেন, কিন্তু তিনিও অসহায় হয়ে পড়বেন। তখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম এবং জিবরাইল আলাইহিস সালামকে 80,000 ফেরেশতাকে সাথে নিয়ে শয়তানকে জাহান্নামে ফেলার হুকুম করা হবে, কিন্তু তারাও শয়তানকে জাহান্নামে ফেলে দিতে পারবে না। তারপর আল্লাহ তাআলা ইরশাদ করবেন যে আমার সকল ফেরেশতাদের চেয়ে দ্বিগুণ ফেরেশতা এলেও তারা তাকে জাহান্নামে ফেলতে পারবে না, কারণ এর গলায় একটি অভিশাপের শিকল পরানো রয়েছে এবং এর ওজনের কারণে একে এখান থেকে নাড়াতেও পারবে না কেউ। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে প্রথম আকাশে শয়তানের নাম ছিল আবিদ এবং দ্বিতীয় আকাশে তার নাম ছিল জাহিদ, তৃতীয় আকাশে তার নাম ছিল আরিফ তথা চতুর্থ আকাশ ও পঞ্চম আকাশে মুত্তাকি, ষষ্ঠ আকাশে ছিল হাজিম এবং সপ্তম আকাশে আজাজিল এবং লাউহে মাহফুজে ছিল ইবলিশ।
যখন তাকে হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করার নির্দেশ করা হবে, তখন সে বলতে লাগলো, হে আল্লাহ, আপনি আদমকে আমার উপর মর্যাদা দান করেছেন, যদিও আমি তার থেকেও উত্তম, তবু তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর আদমকে সৃষ্টি করেছ এই মাটি দিয়ে, অতএব আগুন মাটি থেকে অধিক সম্মানিত হয়। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আমি যা চাই তাই করি। শয়তান নিজেকে আদমের চেয়েও উত্তম মনে করে এবং অহংকারের কারণে আদম আলাইহিস সালাম এর থেকে মুখ ফিরিয়ে নেয়। এক বর্ণনায় পাওয়া যায় যে ফেরেশতারা যখন আদমকে সেজদা করার পরে উঠলেন, তখন তারা দেখলেন যে শয়তান তখনও সেজদা করছে না, সে দাঁড়িয়ে রয়েছে। তখন তারা আবারও শুকরিয়ায় সেজদায় পড়ে যায়, কিন্তু শয়তান নির্ভয়ে অহংকারে মগ্ন হয়ে দাঁড়িয়েছিল এবং এই অবাধ্যতা সত্ত্বেও তার মনে কোনো আফসোস ছিল না। আরেকটি বর্ণনায় আছে যে আল্লাহ তাআলা যখন শয়তানকে পাকড়াও করলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম কাঁদতে লাগলেন এবং আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমরা কাঁদছো কেন? তখন তারা বলল, আমরা তোমার শাস্তির ভয়ে কাঁদছি আল্লাহ। তখন আল্লাহ তাআলা বললেন, সর্বদা আমার শাস্তির ভয়ে কান্নাকাটি চালিয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে অভিশপ্ত শয়তান থেকে নিরাপদে রাখুন এবং আল্লাহর জন্য কান্না করার তৌফিক দান করুন এবং আমাদের সকলের প্রতি রহমত বর্ষণ করুন। আমিন।